যতদিন ছিলেন আমার ওনার জন্য কাজ করছি। তো আমরা এখন আপনার জন্য কাজ করতে চাই। আমরা যেহেতু আপনি জেলা নেতৃত্বে আসছেন, আমরা আশাবাদী যে আমাদের যে মনের যেই ছিল জ্বালা ছিল, এটা যেন আমরা দূর করতে পারি আপনার মাধ্যমে।
জি স্যার।
নেওয়ার জন্য অনুরোধ জানানো হচ্ছে।
আমরা আলহামদুলিল্লাহ বলে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি।
আজকে তারাই অনেকেই তার নাম নয় না, তাকে চিনে না, তাকে জানে না, তার ছেলেকে জানে না, তার ছেলেকে চিনে না।
কিন্তু স্পোর্টসটা কিন্তু খেলাধুলা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। পড়াশোনা অবশ্যই গুরুত্বপূর্ণ, পড়াশোনার সাথে সাথে খেলাধুলাটাও গুরুত্বপূর্ণ। তো আপনারা অবশ্যই পড়াশোনার পাশাপাশি খেলাধুলার উপর মনোযোগ দিবেন। খেলাধুলার সাথে সাথে আপনারা নিজেদের মনন গঠন করবেন, আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্য ঠিক করবেন এবং আপনারা অবশ্যই আপনাদের যে বিভিন্ন রকমের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আছে সে বিষয়ে আপনারা মনোযোগ দিবেন। এবং আপনারা আপনাদের হেডমাস্টার একজন অনেক ভালো ভালো কথা বলে গেলেন, আপনাদের যে স্কুলের যে সমস্যাগুলি আছে আমি অবশ্যই স্কুলের সমস্যাগুলোর ব্যাপারে দেখবো এবং সবগুলো সমস্যাগুলোর ব্যাপারে সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের এলাকার লোকজনের সাথে এখানে মুরব্বীরা অনেকে আছেন এবং এখানে আমাদের একটা আত্মার টান, মজিদ চেয়ারম্যান সাহেব আমাদের অত্যন্ত কাছের একজন মানুষ ছিলেন। আমার বাবার সাথে দীর্ঘদিন ধরে উনি রাজনীতি করেছেন, উনি এলাকার অনেক উন্নয়ন করার চেষ্টা করেছেন। ফুলবাড়িয়া ইউনিয়নের একদম স্বনামধন্য চেয়ারম্যান ছিলেন এবং উনি যেই সময় চেয়ারম্যানই করেছেন সেই সময় চেয়ারম্যানই করা কিন্তু অত্যন্ত কঠিন একটা জিনিস ছিল, এত সোজা কিন্তু ছিল না। হেঁটে হেঁটে করতে হতো, আনোয়ার যে কথাটা বললো, লঞ্চে গিয়ে দেখা করতে হতো মানুষের সাথে। তো এই জিনিসগুলো কিন্তু করেছেন। তো আপনারা যারা এখানে আমার ভাই ও বোনেরা আছেন, আপনাদের সবসময় আপনারা ভবিষ্যতে কি হতে চান এই জিনিসটা কিন্তু আপনাদের ঠিক করতে হবে। ইংরেজি থেকে যেটা আমরা গোল বলি, you must have a goal, যে আমি ভবিষ্যতে কি হতে চাই, আমি একটা শিক্ষক হতে চাই বা আমি একটা প্রফেসর হতে চাই, আমি অ্যাস্ট্রোনট হতে চাই, আমি আইনজীবী হতে চাই। যেটাই আপনারা চিন্তা করেন না কেন আপনাকে একটা গোল থাকতে হবে। এখন অনেক বাচ্চাদের দেখি যে ফেসবুক, টুইটার এগুলোর উপর আপনারা বেশি মনোযোগ দেন, এগুলোর প্রতি কম মনোযোগ দিয়ে বই পড়েন। বইয়ের উপর কোনো কিছু নাই, গল্পের বই পড়েন, মনীষীদের বই পড়েন, অনেক রকমের বই আছে, সে বইগুলো আপনাদের পড়তে হবে, জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান লাভের কোনো কিন্তু শেষ নাই। এবং আমি চাই যে ভবিষ্যতে কালিয়াকৈর থেকে অনেক ছেলে মেয়ে বিসিএস পরীক্ষা দিবে, তারা বিভিন্ন জায়গায় যাবে, তারা বড় বড় চাকরি করবে। কালিয়াকৈর থেকে কিন্তু এই বছর ঢাকা ইউনিভার্সিটির প্রায় তিরিশ জন ছাত্রছাত্রী আছে। এই নাম্বার আমাদের বাড়াইতে হবে। আমরা চাই সবাই শিক্ষিত হোক এবং আমরা চাই শিক্ষিত লোক রাজনীতিতে আসুক। কালিয়াকৈরের ভিতর সবচেয়ে শিক্ষিত যে এলাকার নাম সেটা ইউনিয়নের নাম সেটা তো ফুলবাড়িয়া ইউনিয়ন। এখানে অনেক প্রতিষ্ঠিত শিক্ষক কিন্তু বেশ আছে, দেখেন আমার সামনে বসে আছে কিন্তু, এই যে এখানে আমার পিছনেও বসে আছে, সব কিন্তু আমার ছাত্র নেতা, যুব নেতা যারা আছেন তারা কিন্তু অনেকেই এখানে শিক্ষিত।
Ishrak Ahmed Siddiqui সাহেবকে ফুল দিয়ে এবং ক্রীড়া বেশ পরিয়ে বরণ করে নিচ্ছেন।